আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিকাশ অ্যাপে কিভাবে লগ ইন করবেন। বিকাশ অ্যাপে লগ ইন করার জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে গিয়ে বিকাশ অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটা ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর লগ ইন করার জন্য আপনারা নিচের দিকে এখানে দেখবেন লেখা আছে লগ ইন বা রেজিস্ট্রেশন, আপনারা এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারের একটা অপশন, এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনারা এখানে নিচের দিকে তীর চিহ্ন এখানে একটা ক্লিক করে দিবেন। তীর চিহ্নে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা কোড যাবে এস এম এস এর মাধ্যমে, সেই কোডটা এখানে দিতে হবে। অর্থাৎ এরকম ইন্টারফেস চলে আসবে নিচের দিকে। আপনারা এখানে অ্যালাউ দিয়ে দিবেন, ঠিক আছে? আমি অ্যালাউটা দিয়ে দিলাম। অ্যালাউটা দিয়ে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, আমাদের বিকাশ অ্যাপটা কিন্তু এখানে লগ ইন হয়ে গিয়েছে। এখন আমরা এখানে পিন নাম্বার দিলে কিন্তু আমরা আমাদের বিকাশের যে হোম পেজটা সেখানে চলে যেতে পারবো। আমি এখানে আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই যে এখানে বিকাশ পিন, ঠিক আছে? এখানে পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে তীর চিহ্ন এখানে একটা ক্লিক করে দিবেন। তীর চিহ্নে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে পরবর্তী নিচে তীর চিহ্ন ক্লিক করতে পারেন, অথবা উপরের দিকে এখানে দেখবেন যে পরে করুন এই অপশনেও একটা ক্লিক করে দিতে পারেন, ঠিক আছে? এরপর আপনারা আবারও পরে করুন এই অপশনে ক্লিক করে দিতে পারেন, অথবা নিচে এখানে শুরু করুন পাশে তীর চিহ্ন এখানে একটা ক্লিক করে দিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের বিকাশের যে হোম পেজটা আছে সেখানে চলে আসছি। সো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই আপনাদের বিকাশ অ্যাপে লগ ইন করতে পারবেন। তবে পরিশেষে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করবেন ওই বিকাশের যে সিমটা ওটা কিন্তু আপনি যে ডিভাইসে লগ ইন করবেন সেই ডিভাইসে কিন্তু হচ্ছে ভরে রাখতে হবে, ঠিক আছে? তাহলে।